স্ত্রীর এমন কিছু অন্যায় আছে যে অন্যায় স্বামী কখনোই ক্ষমা করতে পারে না এবং এই অন্যায়গুলো এতটা সিরিয়াস এতটা মারাত্মক এতটা সেন্সিটিভ এতটা ড্যঞ্জারাস যে এই অন্যায়গুলোর মধ্যে যে কোনো একটা অন্যায় যদি স্বামী কখনো খুঁজে পায় সেই সংসারটা বিচ্ছেদ পর্যন্ত গড়িয়ে যায় তালাক পর্যন্ত গড়িয়ে যায় এজন্য আমি প্রত্যেকটা স্বামীকে অ্যাড্রেস করে কথা বলছি প্রত্যেকটা ওয়াইফকে অ্যাড্রেস করে কথা বলছি বিশেষ করে আমার প্রিয় বন্ধুদেরকে বলতে চাই এই অন্যায়গুলো কখনো ভুলেও করবেন না যদি আপনি আপনার ম্যারিড লাইফে হ্যাপি হতে চান আমি সবাইকে বলছি কান খাড়া করে শুনবেন এগুলো মারাত্মক বড় অন্যায় আমি পয়েন্টগুলো বলার পূর্বে আগেই দোয়া করি আল্লাহর কাছে সবাইকে নিয়ে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে প্রত্যেকটা ওয়াইফকে এই অন্যায়গুলোর থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক আমিন এক নম্বর একজন স্বামী তার স্ত্রীর সমস্ত অন্যায় মাফ করতে পারে বাট একটা অন্যায় স্বামী কখনোই মাফ করতে পারে না সেই অন্যায়টার নাম হচ্ছে বিশ্বাসঘাতকতা প্রতারণা একজন স্বামী তার স্ত্রীর সমস্ত অন্যায় মাফ করে দিবে কিন্তু বউ যদি স্বামীর বিশ্বাস নিয়ে খেলে স্বামীর বিশ্বাসে আঘাত করে স্বামীর সঙ্গে চিট করে প্রতারণা করে বেইমানি করে নিম করে বিশ্বাস করেন একজন পুরুষ সব অন্যায় ক্ষমা করতে পারে বাট তার বউ যখন চিট করে ধোকাবাজি করে বেইমানি করে একজন পুরুষ তার ব্যক্তিত্ব বোধ থেকে তার স্ত্রীকে প্রতারণার পরে ধোকাবাজির পরে আর কখনোই ক্ষমা করতে পারে না ঠিক কিনা বলেন মাথায় রাখবেন দেওয়ালের রং নষ্ট হয়ে গেলে আবার রং করা যায় যদি কখনো ঘরের দেওয়ালের কোনো ইট ছুটে যায় ইটটা আবার দিয়ে দেওয়ালটাকে ঠিক করা যায় যদি কখনো কাগজ ছিঁড়ে যায় সেটাকে ব্ল্যাক টিপ দিয়ে আবার জল লাগানো যায় বা বিশ্বাস এমন একটা সেন্সিটিভ জিনিস এটা একদম স্বচ্ছ কাছের মতো এটা একবার যখন ভেঙে যায় সম্পর্ক বিচ্ছেদ না হওয়া পর্যন্ত এই বিশ্বাসের যে আঘাত এটা এত সেন্সিটিভ সম্পর্ক শেষ না হওয়া পর্যন্ত এটার ফলাফল শেষ হয় না ঠিক কিনা বলেন জন্য মাথায় রাখবেন বিশ্বাস বড় বড় দামি জিনিস আল্লাহ তালা বলেছেন ইয়া আমানু। লা তখন আল্লাহ বলছেন হে ইমানদারেরা হে বিশ্বাসীরা তোমরা আল্লাহ এবং তার রসুলের সঙ্গে বেইমানি না বিশ্বাসঘাতকতা না এবং তোমরা তোমাদের আমানতকে খেয়ানত করো না অর্থাৎ আপনার স্বামী হচ্ছে আপনার জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা আল্লাহর কোরআন বলছে চিট করো না প্রতারণা করো না এবং আল্লাহর হাবিব বলেছেন আমার উম্মত কাপুরুষ হতে পারে আমি আবারও বলছি খুবই খুবই অসাধারণ হাদিস আল্লাহ রসুল বলেছেন আমার উম্মত কাপুরুষ হতে পারে আমার উম্মত জেনার মতো অন্যায় করে ফেলতে পারে আমার হয়তো বা ভুল ক্রমে কৃপন হতে পারে যে কোনো অন্যায় করতে পারে বাট আমার উম্মত কখনও মিথ্যা বলতে পারে না আমার উম্মত কখনো ধোকাবাজ হতে পারে না ঠিক কিনা বলেন এই জন্য প্রিয় বন দিস ইজ মাই হাম্বল রিকোয়েস্ট আমি খুব বিনয়ের সঙ্গে বলছি নেভার অ্যাভার নেভার এভার চিট ইউর হাজব্যান্ড যতদিন বেঁচে আছেন বি অনেস্ট বি লয়েল নিজের কাছে নিজেকে অনেস্ট রাখার মজাই তো আলাদা দিন শেষ আপনি বলতে পারেন যে ভাই আমি কারোর সাথে চিট করি নাই আমি কারো বিশ্বাস নিয়ে খেলি নাই আমি কারো বিশ্বাস ভেঙে দেই নাই মানুষ আমাকে ভুল বুঝুক আর না বুঝুক মানুষ আমাকে সঠিক বুঝুক কিংবা না বুঝুক যদি আমি দিন শেষে অনেস্ট আর নয়া থাকতে পারি আল্লাহ আমার বন্ধু হয়ে যাবে ঠিক কিনা বলেন সো প্লিজ ডোন্ট ডোন্ট চিট ইউর হাজব্যান্ড এক নম্বর কথা এক নাম্বার অন্যায় একজন স্বামী কখনো মাফ করেন তার নাম হচ্ছে বিশ্বাসঘাতকতা দুই নাম্বার একজন স্বামী একটা অন্যায় কখনো মাফ করতে পারে না সে অন্যায়টা কি জানেন সেটা হচ্ছে যদি স্বামী কখনো জানতে পারে যে আমার ওয়াইফ আমার সাথে শুয়ার আগে আমি আবারও কথাটা বলতে চাই কারণ এটা বলতে একটু ইতস্তবোধ করছি জাস্ট বোঝাবার স্বার্থে বলছি এবং আমি আগে ক্ষমা চাচ্ছি আমার শব্দের জন্য বাট আই ওয়ান্ট টু মেক ইউ রিয়েলাইজ যে এটা আসলে কতটা সেন্সিটিভ ইস্যু পুরুষ যদি বিয়ের পরে জানতে পারে আমার ওয়াইফ আর এক পুরুষের সঙ্গে শুয়ে আসছে নাওজিল্লা সো সরি টু সেট বিশ্বাস করেন এটা জানার পরে একজন পুরুষ তার স্ত্রীর প্রতি সম্মান রেসপেক্ট যা ছিল আর চুল পরিমাণ কিছুই বাকি থাকে না ঠিক কিনা বলে এরপরে সম্পর্কটা থাকে জাস্ট সিচুয়েশনশিপ এটার নাম রিলেশনশিপ নয় মানুষ জাস্ট পরিস্থিতির শিকার হয় হয়তো ওয়াইফের বাচ্চা হয়ে গিয়েছে অথবা সংসারটা লং টাইম হয়ে গিয়েছে পরে গিয়ে জানতে পেরেছে বাট বিশ্বাস রাখেন এই কথা যেই মেয়ে তার বিয়ের আগে ইজ্জত বিলীন করে দেয় এবং এটা স্বামীর কান পর্যন্ত পৌঁছে যায় তার অবৈধ সম্পর্কের কথা সেই স্বামী কখনো সেই বউকে নিয়ে আজীবন সংসার শান্তি মতো করতেই পারবে না ঠিক কিনা বলেন এই অন্যায়টা স্বামী কখনো ক্ষমা করতে পারে না এবং খেয়াল রাখবেন একজন নারীর জীবনের সবচেয়েতে দামি সম্পদ হচ্ছে তার ইজ্জত তার সতীত্ব কোরআনে আল্লাহ তালা কি বলছেন আল্লাহ তালা বলেছেন ولا تقربوا الزنا انه كان হিসাব আল্লাহ বলেন নাই যে তোমরা জেনা করো না আল্লাহ তাআলা বলেছেন জেনা হতে পারে ব্যবিচার হতে পারে অন্যায় হতে পারে এমন কাজের আশেপাশেও যাওয়া যাবে না তার মানে হলো জেনা এক মারাত্মক অপরাধ এটা এমন বিশাল অপরাধ যেই বান্দা যেই বান্দি বিয়ের পূর্বে করে অন্যায় করে তাদের বিয়ের পরে সমস্ত সুখকে হারাম করে দেয় একজন তিনিকে দিস ইজ দ্য ন্যাচার এটাই ন্যাচার আপনি স্বামীর উজ্জ্বল দিবেন বয়ফ্রেন্ডের কাছে বিশ্বাস রাখেন আপনার সংসার জীবনে সুখ সহজে আসবে না অতএব প্লিজ বিয়ের আগে কোনো হারাম সম্পর্ক নয় বিয়ের আগে নিজেকে রাখতে হবে পবিত্র আপনি পবিত্র থাকলেই আপনাকে পবিত্র মানুষ দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে তিন নাম্বার যে অন্যায়টা স্বামী কখনোই মাফ করতে পারে না সেই অন্যায়টা হচ্ছে স্বামীর বিরুদ্ধে মিথ্যাচার করা জেনে বুঝে অনেক মেয়ে তার স্বামীকে ব্লেম করে নিজের চরিত্র ঢাকতে জেনে বুঝে অনেক মেয়ে তার স্বামীকে মিথ্যা অপবাদ দেয় স্বামীকে সমাজের সামনে ছোট করতে আমার বড্ড অবাক লাগে কিছু মেয়ে স্বামীর বিরুদ্ধাচারণ করে স্বামীর এগেইনস্টে কথা বলে স্বামীকে মিথ্যা ব্লেম দেয় আবার সেই মেয়েটাই স্বামীর কাছে ভালোবাসা চায় সেই মেয়েটাই স্বামীর কাছে রেসপেক্ট চায় আপনি মিথ্যা ব্লেম দিবেন যেই অন্যায়টা স্বামী করে নাই তা তার মাথার উপরে চাপায় দিবেন আবার সে স্বামীর থেকে ভালোবাসা চাইবেন আমি বলবো হাউ ফানি ইট চার্জেস হাউ ক্যান ইউ এক্সপেক্ট লাইক দিস আমার মনে হয় কাউকে মিথ্যা ব্লেম চাপিয়ে দিয়ে তার থেকে রেসপেক্ট আশা করা এটা কখনো একজন বুদ্ধিমান মানুষের কাজ হতেই পারে না ঠিক কিনা বলেন অতএব ডোন্ট ব্লেম ইউর হাজব্যান্ড যা হয়ে গেছে হয়ে গেছে নিজের চৈত্র ঢাকতে নিজের অন্যায়কে ঢাকতে স্বামীকে মিথ্যা অবাদ দিবেন তখনই মাথায় রাখবেন সংসার নব্বই পার্সেন্ট ভেঙে গেছে এখন জাস্ট তালাক পেপারে সই করাটা আপনাদের বাকি আছে অতএব নেভার অ্যাভার ইন ইউর ম্যারিড লাইফ ডোন্ট প্লিজ ডোন্ট ব্লেম অন ইউর হাজব্যান্ড আমার স্বামী ভালো হোক খারাপ হোক এটা আমার স্বামী আমার স্বামীকে আমি বেঁচে থাকা অবস্থায় মিথ্যা দিতেই পারবো না ঠিক কিনা বলেন স্বামী কখনো মিথ্যা অপাত সহ্য করতে পারে না তিন নাম্বার চার নাম্বার হচ্ছে এটা বলে আমি আমার লেকচারকে শেষ করতে চাই সেটা হচ্ছে কিছু ওয়াইফ কিংবা কিছু নারী আছে যাদের মুখে যদি দশটা কথা বের হয় নয়টাই বের হয় মিথ্যা ইভেন অনেক ওয়াইফ আছে বেইমান টাইপের চোগলখোঁড় টাইপের মিথ্যাবাদী টাইপের বিশ্বাস রাখেন স্বামী যখন বুঝে ফেলে যে আমার বউটা মিথ্যাবাদী কথায় কথায় মিথ্যা বলে তার পুরো জীবনটাই মিথ্যা তার ভালোবাসা মিথ্যা তার আচরণ মিথ্যা তার কথা মিথ্যা বিশ্বাস করেন ফেরাজ আল্লাহন এই আয়াতটা সবসময় মাথায় রাখবেন আল্লাহ তালা মিথ্যাবাদদের উপরে লানত করেছেন যারা মিথ্যাবাদী এদের উপর আল্লাহর অভিশাপ নাজিল হতে থাকে আর মিথ্যাবাদী কখনো কারোর সঙ্গে সংসার জীবনে আজীবন লং লাস্ট করতেই পারে না ঠিক না বলেন মিথ্যা বলবেন না স্বামীর সামনে যা সত্য তা প্রকাশ করবেন সম্পর্ক টিকলে টিকবে আল্লাহর ভরসায় সবকিছু বাট যতদিন বেঁচে আছি যে বিষয়টা আমার স্বামী জেনেই যাবে লুকাবার কোনো ওয়ে নাই আমি বেঁচে থাকতে স্বামীর সামনে মিথ্যা নয় আমার জবান দিয়ে সত্য কথাই বলবো ঠিক কিনা বলে আল্লাহ তালা বলেছেন উইথ দ্য পিপল দোজ ইউ স্পিক অলওয়েজ ট্রু যারা সত্য বলে যারা সত্যবাদী তাদের সঙ্গে থাকো এবং তুমিও তোমার জবান দিয়ে সত্য কথা বলো এই আদেশটা দিয়েছে একজন আওয়াজ দেবেন সবাই তিনিকে অতএব আপনাকে সত্য বলতে হবে অ্যান্ড ইউ হ্যাভ টু বি স্টে উইথ দ্য পিপল দোজ হু আর ফ্রম বিলিভার্স যারা বিশ্বাসী অ্যান্ড হি স্পিক্স দ্য ট্রুথ যে সত্য বলে তার সঙ্গে আমি আছি মিথ্যাবাদীর সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকতেই পারে না অতএব খবরদার নেভার অ্যাভার ইন ইউর এন্টায়ার লাইফ যদি আপনি আপনার বিবাহিত জীবনে সুখী হতে চান মিথ্যা বলবেন না স্বামী ছাড়া কারোর কাছে ইজ্জত বিলিয়ে দিবেন না যদি আপনি আপনার বিবাহিত জীবনে সুখী হতে চান স্বামীকে মিথ্যা অবাদ চাপাই দিবেন না স্বামীর সঙ্গে বেইমানি করবেন না যে মিথ্যা বলে যে বেইমানি করে যে নিমোখারামি করে সে আজীবন কোথাও সংসার জীবনে টিকতেই পারবে না ঠিক কিনা বলেন প্রত্যেকটা মা বোনকে এই অন্যায়গুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক আমার সকলেই জবান খুলে পড়ছে আমি